আছি।
সাত হাজারেরও অধিক দ্বীপ রাষ্ট্রর একটি চমকপ্রদ রাষ্ট্র হচ্ছে ফিলিপাইন। এই প্রশান্ত মহাসাগরের বুকে দক্ষিণ পূর্ব এশিয়ার এতগুলো দ্বীপ নিয়ে গঠিত এই রাষ্ট্র ফিলিপাইন, অথচ এখানে বসবাসের যোগ্য মাত্র এগারোটি দ্বীপ। হ্যাঁ বন্ধুরা, আজকে সেই ফিলিপাইনের দেশ সম্বন্ধে এবং ফিলিপাইনের মেয়েদের সম্বন্ধে আমি আপনাদের সম্মুখে তাদের কিছু সংস্কৃতি, কথাবার্তা, ধর্ম এবং কি বর্ণ বিষয়ে আমি আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন। আর ভিডিওটা শুরু করার আগেই আমি আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এশিয়ার সর্ববৃহত্তম একটি দেশ এই ফিলিপাইন। এটা খ্রিস্ট ধর্ম সম্বলিত দেশ। তবে এদেশের মেয়েরা বৈবাহিক জীবনে তাদের বিবাহের পর কি তাদের স্বামীকে সবথেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। তবে ফিলিপাইনের মেয়েরা অনেক পরিশ্রমী হয়, তারা বিভিন্ন প্রকার কাজকর্ম, কৃষিকাজের সাথেও অনেক পরিশ্রম তারা করে থাকে সবসময়ই। তবে ফিলিপাইন এমন একটা দেশ যাহা বিশ্বের সব থেকে নার্স এই ফিলিপাইন দেশের মধ্যে পাওয়া যায়। এক সূত্রে জানা গেছে, ইউরোপ এবং আমেরিকাতে যতগুলো নার্স আছে তার থেকে বেশি নার্স একমাত্র এই ফিলিপাইন দেশে আছে। এখনও পশ্চিমা বিশ্বের তুলনায় বিবাহ বিচ্ছেদের হার অনেকটাই কম বাংলাদেশ এবং ইন্ডিয়াতে। আমি প্রথমে বলছি, ফিলিপাইনি মেয়েরা বিয়ের পরে স্বামীকেই বেশি প্রাধান্য দিয়ে থাকে, আর তারা কখনোই চায় না তারা বিবাহ বিচ্ছেদ হয়। এজন্যই তারা বাংলাদেশ এবং কি ইন্ডিয়ার ছেলেদেরকে অনেক বেশি পছন্দ করে থাকে। এবং সে সাথে বাংলাদেশের অধিকাংশ ছেলে এবং ইন্ডিয়ার কিছু সংখ্যক ছেলেদের সাথে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে তারা বিভিন্ন প্রকার রিলেশন করে থাকে। কিছু জরিপের মাধ্যমে দেখা যায় এই ফিলিপাইনি দেশের মেয়েরা এ বাংলাদেশের অনেক ছেলেদের সাথেই বেশি যোগাযোগ রক্ষা করে থাকে। এদেশের মেয়েরা এক সময় হসপিটালে না গিয়ে ঘরের মধ্যে তারা সন্তানের জন্ম দিত, কেননা তাদের ধর্ম অনুযায়ী একটা বিশ্বাস ছিল এই সন্তান ঘরের মধ্যে জন্ম হলে এবং তার নারী ঘরের ভিতরে পুঁতে রাখলে সে সন্তানটা নাকি ভালো হয়। আসলে ফিলিপাইনি মেয়েদের ব্যবহারটাও অনেক সুন্দর। দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তিপূর্ণ এই ফিলিপাইনি দেশটা এতটাই মনোরম এবং কি পরিবেশ বান্ধব, অনেক সুন্দর, সংস্কৃতি ভরা এবং কি ধর্ম বর্ণ সব দিক থেকেই তারা অনেকটা শ্রেষ্ঠত্ব। এদেশে প্রচুর পরিমাণে নারিকেল উৎপন্ন হয়, আর সেই নারিকেল বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গায় রপ্তানি করে থাকে। এবং তাদের আরেকটা প্রধান ফসল হচ্ছে ধান। ফিলিপাইন থেকে বিভিন্ন প্রকার ধানের প্রজাতি পাওয়া যায়, আর সেখান থেকে চাল উৎপন্ন করে তারা বিশ্বের বিভিন্ন দেশেই রপ্তানি করে থাকে।
বন্ধুরা, ছবির মতো গোছালো এত সুন্দর এই দেশটাকে এক পর্যায়ে এটাকে বলা হয় ট্যাক্স বা মেসেজের রাজধানী। কেননা এই ফিলিপাইনের যারা আছে মেয়েরা এবং কি ছেলেরা, তারা সব থেকে মোবাইল ফোনের থেকে মেসেজে আদান প্রদান করে থাকে সব থেকে বেশি। তারা মেসেজে ব্যবহার করে থাকে সব থেকে বেশি। একটা জরিপে দেখা গেছে দেশটিতে প্রতিদিন গড়ে তেতাল্লিশ কোটিরও বেশি মেসেজ আদান প্রদান হয়ে থাকে, যা ইউরোপ এবং আমেরিকার থেকেও অনেক বেশি। হ্যাঁ বন্ধুরা, সে সাথে আরেকটি সুখবর এই ফিলিপাইনের দেশ সম্বন্ধে, সেটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় তিনটি শপিং মল যা এই ফিলিপাইনে অবস্থিত। তবে বন্ধুরা, এই ফিলিপাইনি দেশটা এক সময় অনেক শক্তিশালী একটা দেশ ছিল, আর্থিক দিক থেকে বিশ্বের মধ্যে অন্যতম ছিল এবং কি ধনীদের তালিকায় ছিল, যা বর্তমানে এখন আর নেই, সেটা অনেকটাই। আর এদেশের জনসংখ্যা প্রথমে সর্বপ্রথম বৌদ্ধদের সংখ্যাই ছিল সব থেকে বেশি, কিন্তু ধীরে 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 সেটা কমতে কমতে এখন খ্রিস্টানে বেশি পরিণত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ফিলিপাইনিদের তাদের নিজস্ব একটা ভাষা আছে, সে ভাষার নাম হলো তাগালো। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এখন দেখা যায় তারা ইংরেজির ব্যবহারই সব থেকে বেশি করে থাকে। বর্তমানে ফিলিপাইনিতে বর্তমানে প্রায় ফিফটি পার্সেন্ট লোক এখন ইংলিশে কথাবার্তা বলে। তাছাড়া তাদের স্থানীয় ভাষা এবং কি রাজকীয় ভাষা, তাদের ফিলিপাইনি ভাষা, এভাবে প্রায় একশোটির মতো ভাষাও তাদের এই দেশের প্রচলিত আছে। হ্যাঁ বন্ধুরা, ভ্রমণ প্রিয়াসীদের জন্য সুন্দর একটি মনোরম পরিবেশের দেশ হচ্ছে ফিলিপাইনি। এখানে আসলে ভ্রমণের জন্য সস্তা দেশ বলা হয়, কেননা এখানে আপনি এক হাজার টাকার মধ্যেই একটা হোটেল নিতে পারবেন এবং কি পাঁচশো টাকার মধ্যেই আপনি সারাদিন ঘোরাফেরা করতে পারবেন। এদেশের মধ্যে রয়েছে অগ্নিগিরি, এবং কি অগ্নিগিরি থাকার কারণেই বিভিন্ন প্রকার সুনামি এবং কি বন্যা হয়ে থাকে। সাথে তো ভূমিকম্প তো আছেই, তবে ভূমিকম্পের মাত্রা অনেকটাই কম, যার দরুন ক্ষয়ক্ষতির পরিমাণও অনেক কম। হ্যাঁ বন্ধুরা, ফিলিপাইনের রাজধানী হলো মেলেনা, আর এই মেলেনাকে ঘিরেই অনেক সুন্দর সুন্দর অট্টালিকা এবং কি প্রাসাদ গড়ে উঠেছে বিভিন্ন জায়গায়। দেশটা অনেক সুন্দর ছবির মতো দেখতে। এত সুন্দর দেশটায় অনেক পর্যটককে আকর্ষণ করে থাকে, আর এজন্যই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে অনেক পর্যটকরা এখানে ঘুরতে আসে। বন্ধুরা, ফিলিপাইনি মেয়েরাও অনেক সুন্দরী হয়ে থাকে, তাদের গায়ের রংটা অনেকটাই ফর্সা হয়ে থাকে সবসময়ই এবং তাদের মুখের আকারটা একটু চ্যাপ্টা হয়ে থাকে। কিন্তু এতটা সত্ত্বেও তাদের মনটা কিন্তু অনেকটাই সরল। তারা দান খয়রাতেও বিশ্বাসী এবং কি তারা ধার্মিক লোক হয়ে থাকে, তারা বিভিন্ন প্রকার ধর্মের প্রতিও বিশ্বাসী। সে সাথে ফিলিপাইনে যারা আছে, আমি আগেই বলছি এরা সকলে বৌদ্ধ ধর্মের অনুসারী, তবে এখন বেশি মাত্রায় হয়ে গেছে খ্রিস্টান ধর্মের অনুসারী। তবে সে সাথেও প্রত্যেকটা ধর্মের সাথে পাল্লা দিয়ে আমাদের মহান ইসলামও সেখানে কিন্তু পৌঁছে গেছে। এখন মানুষজন খ্রিস্টান এবং কি বৌদ্ধ ধর্ম বাদ দিয়ে আমাদের ইসলামের মধ্যে প্রবেশ করছে প্রচুর পরিমাণে।
ইসলাম ধর্মে প্রবেশ করার পাশাপাশি সে সাথে এই ফিলিপাইনি মেয়েরা যারা আছে এবং কি ছেলেরা যারা আছে তারা বিভিন্ন প্রকার কাজকর্মের সাথে জড়িত। তারা ফিলিপাইনি মেয়ে যারা আছে তারা বিভিন্ন প্রকার পরিশ্রমের সাথে জড়িত, তারা বিভিন্ন প্রকার পরিশ্রম করে থাকে এবং কি কঠোর পরিশ্রমের সাথে তারা তাদের সংসারকে টিকিয়ে রাখে। আমি আমার আগের ভিডিওতে ফিলিপাইনি মেয়েদের বিষয়ে আরেকটা ভিডিও আমি উপস্থাপন করেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন আমার আগের ভিডিওটা। এই সুন্দর এবং আন্তরিকতার মন মানসিকতা এবং চাঞ্চল্যকর এত সুন্দর এই ফিলিপাইনি দেশের মানুষদেরকে দেখার জন্যই আমি আসছি এখানে সৌদি আরবের বাথা মার্কেটে। হ্যাঁ বন্ধুরা, ফিলিপাইনি দেশ থেকে নয়, আমি আছি সৌদি আরবের রিয়াদের batha market. আর এখানেই একটা ফিলিপাইনি মার্কেট নামে একটা জায়গা আছে, এখান থেকে আমি আজকের এই ভিডিওটা ধারণ করছি। সেই ভিডিওটার মাধ্যমে আমি ফিলিপাইনিদের জীবন যাপন এবং কি চলাফেরা সমস্ত দিকটাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে বলবেন না। আর বিশেষ করে আপনারা যারা সৌদি প্রবাসী আছেন, যারা রিয়াদের আশেপাশে থাকেন, তারা অবশ্যই এখানে রিয়াদ বাথা মার্কেটে এসে এখানে ফিলিপাইনি মার্কেটে আসলে অবশ্যই তাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন এবং কি কথাবার্তা বলতে পারবেন এবং দেখতে পারবেন তাদের জীবন চালিত কর্মজীবনটা এবং কি তাদের চাঞ্চল্য চলন বলন সমস্ত কিছু বিষয়ে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে। তো বন্ধুরা, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে বলবেন না। আর বিশেষ করে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। এর পরবর্তীতে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেই ভিডিওটা হচ্ছে ফিলিপাইনি মেয়ে এবং কি ফিলিপাইনি দেশ সম্বন্ধে একটা ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আর সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনায় আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।